আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী সরকারি কর্মীদের সাথে সাথে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা নিজেদের প্রাপ্য ডিএ না পেলেও আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অতিরিক্ত ফোর পার্সেন্ট ডিএ পাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার আগে ছ পার্সেন্ট ডিএ দিলেও এখন মোট ডিএর পরিমাণ হবে দশ পার্সেন্ট। এই বাড়তি টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে ফেব্রুয়ারি মাস থেকে। আপনার বাড়তি কত টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হবে দেখে নিন। আপনারা স্ক্রিনে প্রথমে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর, এরপরে দেখতে পাচ্ছেন বেসিক। আপনি প্রথমে আপনার বেসিক কত সেটি জেনে নিন। এরপরে রয়েছে ডিএ সিক্স পার্সেন্ট, অর্থাৎ সিক্স পার্সেন্ট ডিএর হিসাবে আপনি আগে কত টাকা ডিএ পেতেন সেই হিসাব দেওয়া রয়েছে। এরপরে রয়েছে ডিএ টেন পার্সেন্ট, অর্থাৎ টেন পার্সেন্ট ডিএর হিসাবে ফেব্রুয়ারি মাস থেকে আপনার অ্যাকাউন্টে কত টাকা ক্রেডিট হবে সেটি দেওয়া রয়েছে। এবং সবার শেষে দেওয়া রয়েছে আপনার বেতন কত বাড়লো, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে আপনি বাড়তি কত টাকা পাবেন সেটি দেখে নিন।